ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার ম্যাচ যারা দেখেন নাই তারা যে কি মিস করলেন। লাস্ট 6 ওভারে রান দরকার ছিল 77 রান। দেখেন, যখন 77 রান দরকার তখন হচ্ছে হ্যারি ব্রুক এবং লিয়াম লিভিংস্টোন 18 রান নিলেন, তারপরের ওভারে 13, তারপরের ওভারে 21। বার্টম্যান 21 রান দিয়ে ম্যাচটাকে একদম ছেড়েই দিচ্ছিলেন, ছেড়েই দিলেন। ঠিক তখনই রাবাদা এসে লিয়াম লিভিংস্টোনের উইকেটটা ফুলটস বলে নিয়ে নিলেন। এতক্ষণ ধরে ফুলটস বল কইরা বার্টম্যান ম্যাচটাই ছেড়ে দিছে। তারপর নরকি আইসা হ্যারি ব্রুক আউট, খেলা শেষ। 2 বলে 9 রান দরকার, খেলা জিতে গেল, একদম জিতেই গেল। ম্যাচটা প্রথম দিকে সাউথ আফ্রিকা অনেক দারুণ শুরু করেছে, কিন্তু ফিনিশিংটাও মিলার থাকার কারণে ভালো শেষ করেছে। 163 রান, 64 রানের টার্গেটে খেলতে নেমে দারুণ শুরু করেছিল ইংল্যান্ড, কিন্তু টপাটপ উইকেট পড়ে যাওয়ার কারণে কিছুটা প্রেশার, আমি যেটা বলছিলাম, এবং শেষ পর্যন্ত ম্যাচটা জিতে গেল সাউথ আফ্রিকা। বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচ কাকে এগিয়ে রাখছেন জানাবেন কমেন্টে।